ওহো, না মোনা।
বেবি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আরেকটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসছি খুশির সামনে, ঠিক আছে? কি ভিডিও? ভিডিওটা প্রচুর মানে একটা মানে ধামাকা হতে চলেছে, ঠিক আছে? এই শশা বলবো যে খুশি তুই আমার শশাটা খাবি, আর কিছু বলবো না, যাবে তোমরা ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে? তো আমি ক্যামেরাটা মানে রেডি করে বসে থাকবো, ও কখন আসে ওই জন্য আমি ওয়েট করছি, ঠিক আছে? শশাটা আমি এখানে রাখবো, আর তোমরা কেউ নেগেটিভ মাইন্ড ভাববে না, ঠিক আছে? তো গায়ে ধামাকা হতে চলেছে, খুশি রিয়াকশনটা শুধু আমি দেখবো কি রিয়াকশন দেবো, ঠিক আছে? চলো, এই শশাটা আবার ভেঙে না যায়।
বাবরে, সর্দি লেগেছে।
আ আমি সত্যি লাগবে না তো কি, আমি চারটার দিকে স্নান করবো।
সোনা রে সোনা, চাঁদের কোনা, মুখখানি তো আমার বাঁচে না।
চাঁদের কোনা তোকে ছাড়া আ বাঁচে না।
আমি সহায় হায়, আমি সহায় হায়, আমি সহায় হায়, আমি সহায় হায়।
আ ও বাবা গো, কি না সুন্দর নাচ তো।
পায়খানা পেয়ে গেল তো নাচতে নাচতে।
ছি নোংরা, কত বড় নোংরা হলে এসব কথা বলা যায়, ছি।
সবাই হাগে তো নোংরা।
তো সবাই হাগে তো, বিছানায় উঠেও তো হাগে যখন।
তো আমি তো আমাকে বলছি আমি এখনই হাঁকবো, না হাগা পাইছি, আমার হাগা পাইছে।
ছি ছি এসব কথা বলিস না, ছি আমার ভালো না, চুপ কর ফালতু। তোকে আজকে আমার ড্যাশ খাওয়াই দেবো, দাঁড়া, একদম একদম কারাস করে খেয়ে নিবি।
বাল খায় তোর, বাল খায় তোর।
শোনো না বেবি, এদিকে একটু আসো না, আসো না এদিকে একটু আসো না গো,
বলো না মোনা, বলো না মোনা, অত কাছে যাবো না মোনা, মোনা যাবো না অত কাছে আমি, না গো।
আসো না গো। তোমার তোমাকে ছাড়া আমি থাকতে পারি বলো? ও মাই গড
ও হো, না মোনা, না বেবি এমন করো না।
বেবি, কেন আমি করতেই পারি, তুমি আমার বউ।
মানে কি অতিরিক্ত ভেবে নিয়েছে, আমি একটু ইয়ার্কি মারছি দেখে।
এটা কথা বলবো,
বলো।
শশাটা না বড় হয়ে গেছে। কি হলো, এত বড় হয়ে গেছে শশা, লম্বা।
আমার শশা গাছ, ওই শশাগুলো
হ্যাঁ আমার কাছে আছে, খাবে? শোনো,
গাছ থেকে ছিঁড়ে নিয়ে খাবো, তোর কাছে কেন খাবো?
আমার কাছেই একটা আছে বড় লম্বা, এত মোটা।
না আমি খাই না মোটা শশা,
বলেন কি?
দেখি তো মুখে ঢুকবে নাকি, দেখি তো, ঢুকবে না তো, মুখ ফেটে যাবে তো।
আমি খাবো না, আমি তো কেটে কেটে খাবো শসাটাকে।
না, ওটা কেটে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে।
ওটা কাটা যাবে না।
কি অভদ্র মতো কথা বলছিস আদি।
কি অভদ্র, শসা কেউ কাটে নাকি? শসা তো
তা কেটে কেটে খায় না, আমি কেটে কেটে খাই ভাই।
না গো, ওটা কেটলে না একদম আমি শেষ হয়ে যাবো। আমার ওটা জান প্রাণ। আমি
এই কি অভদ্রের মতো কথা বলছে, অভদ্র মতো কথা বলছে।
কি অভদ্র, ওই শসাটাকে জানিস আমি কত যত্নে রেখেছি, অনেক দিন হয়ে গেল।
একটু মুখ এখন বন্ধ কর, আর স্লেটি বাটাতে মেরে দেবো মুখটাতে, বুঝলি?
তো লম্বা শসা ভালো লাগে, ছোটো শসা ভালো লাগে বলতো?
ছোটো ভাল লাগে শশা তো, মানে শশা যেগুলো বড় থাকে ওই শশাগুলো পুরাট হয়ে যায়, মানে বিচি থাকে ভিতরে।
ছোটো ভালো লাগে
আর যেই শশাগুলো মিডিয়াম থাকে ওই শশাগুলো বলতে খেতে ভালো লাগে।
আছে তো, তার মানে আমারটা পুরো শসা বলতো কেন?
কি তাহলে ভালো লাগবে না?
বিচি আছে তো।
ভালো লাগে না, কি অসভ্য ভাই তুই,
কি আমি কি অসভ্য কথা বললাম?
এমন করো না মনা,
আমি এত কিছু বলবো না তাহলে। আমি কি আমি কি অসভ্যতা করলাম?
ভালো লাগে না আমার,
আমি আমি তো শশারে কথা বলছি, তুমি
অসভ্যের মতো ব্যবহার। খাবো না বলছি,
তাহলে শসা দিয়ে তুমি কি করো না খেয়ে?
আমি খাই, গাছেরটা খাই, আমি ডায়েট করি।
তুমি খাও, তুমি যে বললে আমি খাই না, তো আমার কাছে তো আছে না, ওটাও তো এক ধরনের গাছ।
তো তোরটা খেলে হবে না।
কেন ওটা ভালো লাগে না?
আমি চলে যাবো
না বাবা থাক, যেতে হবে না, থাক, যেতে হবে না, থাক, যেতে হবে না বাবা থাক, তোমার শসা খেতে হবে না।
তাহলে, চুপ করে থাক,
তুমি ডায়েটিংয়ে খাচ্ছ আর আমি বললাম আমার শসাটা খাও, খাবে না। না
এ চলেই যাবো কিন্তু উঠে।
কেন?
ভালো লাগছে না।
না না, তাহলে কি তুমি ছোটো শসা খাবে?
হ্যাঁ
মানে বিচি থা না থাকবে
থাকবে একটু একটু।
তাই নাকি?
হুম,
আমারটা তো বড় হয়ে গেছে গো, খেতে পারবে তুমি? তোমার মুখে আটবে দেখি তো। কি ছি, আমি কি করলাম?
আমি যাচ্ছি, আমি গাছের গাছ থেকে মানে পেরে নিয়ে খাচ্ছি, ঠিক আছে?
গাছ থেকে এখন পারতে হবে না, ওগুলো জ্বালা আছে কচি, আমার কাছে পুরাটা আছে।
কচি খাবো। কি অসভ্য, এবার থাপ্পড় লাগাই দেবো। কি অসভ্যর মতো কথা বলছে তখন থেকে।
আমি তোর সাথে খেলবো না। আমি কই অসভ্য? আমি শসার কথা বলছি, আমি কোথায় অসভ্য কথা বললাম?
না তো অসভ্যই কথা বলছে, ব্যাং ভালো লাগছে না আমার, এত অসহ্য।
আমি শসার কথা বল কেন? আমার কাছে বড় শসা থাকতে পারে না?
আমি খাই না বড় জিনিস।
এটুকু হবে?
হবে,
মা, তাহলে দেখ কচি,
হ্যাঁ কচিটাই লাগবে আমার।
দেখি
হ্যাঁ
আমার কাছে যেটা আছে তোমার মুখে পারফেক্ট। হ্যাঁ সত্যি পারফেক্ট, তুমি খেতে পারবে।
পারফেক্ট জিনিস আমার দরকার নেই, একটু ঢিলা ঠিক আছে।
কেন গো? ঠিক আছে, ঠিক আছে।
হুম, না
এ টাইট টাইট ভালো লাগে না? ছি ছি ছি, চলো খাইয়ে দেই তোমাকে।
তুই কি অসভ্যের মতো কথা বলছিস, মানে খারাপ মাইন্ড নিচ্ছিস কথাগুলোকে?
না না খা, কি কি খারাপ মেনেছি? আমি শসার কথা বলছি, এ সম্পূর্ণ তো ডাইরেক্ট তো এভাবে ঢোকে না, না শসা কতগুলো মানে ছুলে খেতে হয়।
আমি সেটাই অনেকক্ষণ থেকে বলছি, তুই অসভ্যের মতো কথা বলছিস আদি।
ছি ছি, কি মেন্টালিটি তোর ভাই।
জল দে, জল দে, জল দে, জল দে।
ছি, তুই এরকম মেন্টালিটি।
আমি এরকম মেন্টালিটি না, তোর মেন্টালিটি খারাপ।
আমি আমি শসা তো শসারই কথা বলছি।
চুপ কর এখন।
বাবা কি ধরনের মেরে ভাই, শসা তো শসাই হয়, শসা যদি না খেতে দিতাম তাহলে অন্য কিছুই বলতাম। খাবি লাগবে না তো, বুঝতে অসুবিধা হচ্ছে, আমি জানি তোর মেন্টালিটি, আমি জানি তুই কতটা অসভ্য না, তুই কতটা অসভ্য আমি জানি।
দাও মুখে তো তোর মেন্টালিটি খারাপ। নিজে কতটা অসভ্য সেটা ভাব।
পাত দিছে পেটের মধ্যে সব নোংরা আবর্জনা জমা রেখেছে, এখন মানে পিছন দিয়ে শুধু বেরিয়ে যাচ্ছে।
হুম, ঠিকই আছে। হ্যাঁ, পাত দিছে তো কি হয়েছে, পাত সবাই দেয়।
ছি কি গন্ধ, হাওয়ার মতো।
হম, নিজেরগুলো তো সেই গন্ধ, আমারটা তো কম। ভালো হয়েছে।
ছাড়ো বাবা ছাড়ো। আরেকবার বলবো শসা খাবে, নাহলে কিন্তু আমি অন্য কাউকে দিয়ে দেবো আমার শসাটা।
খাবো না, না
খাবে না? তুই আরেকদিন বলেছ আমাকে ডায়েটিং করছি, শসা এনে দে, শসা এনে দে বাজার থেকে। আমি কত করে বলছি আমার
আমি ওগুলো শসা খাবো, আমি তোরটা খাবো না।
তো আমারটা খা, অন্যটা কি আছে এটা খা না, এটা তো আমারই শসা। মুখে ঢুকে দেবো।
চুলগুলো তুই এতক্ষণ ধরে খারাপ মাইন্ডে কেন বলছিস?
আমি আমি কোনো খারাপ মাইন্ড বলছি না, আমি জাস্ট ভিডিও করছি, মজা করছি তোর সাথে।
থাপ্পড় লাগাই দেবো এসব নিয়ে ভিডিও
আমি ভিডিও করছিলাম।
ছাড়তেই দেবো না আমি।
একটা কথা বলবো, তোর মাইন্ডটা প্রচুর নেগেটিভ।
তোর মাইন্ডটা তোর মাইন্ডটা প্রচুর নেগেটিভ।
ওই আমার শসা তো এটাই শসা। তো গাইস দেখো এটা শসা না, তোমরা বলো এটা শসা তো, আমি বলছি বড় শসা, ঠিক আছে? তো এটা দেখো তো এত বড় শসা, কত বড় শসা আর এত মোটা। আমি ঠিকই বলছি না বলো, তোমরাই বলো। আর অন্য কিছু হলে তো আমি অন্য কিছুই বলতাম, শসা কেন বলবো? শসা তো শসাই বলছি আমি। ছি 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 খুশি ছি, সবাই জানলো তোর মেন্টালিটিটা, ছি। তো টাটা গাইস, ওকে তোমরা চিনে রাখলো, ঠিক আছে, রাখো, ঠিক আছে।